নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। আজকে বাস্তু সংক্রান্ত যে আলোচনা হচ্ছে, তো বাস্তুর মধ্যে আমরা যে এই গ্রিডিংটা করি, এই যে শক্তিচক্রটা বসিয়ে যে বিভিন্ন সাইটের মেজারমেন্ট করি, তো আমাদের একটাই উদ্দেশ্য, এক নম্বর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েটলি যাতে আমরা প্রতিটা ডাইরেকশানকে বুঝতে পারি, যে পার্টিকুলারলি এই যে 16 ডাইরেকশান যে দেওয়া আছে, 16টা ডাইরেকশান, এই ডাইরেকশানগুলি বিভিন্ন রকম কারকত্ব রয়েছে। তো এই ডাইরেকশানটা প্রপারলি কোন বাস্তুর কোন সাইডের সাথে সঠিকভাবে লিঙ্ক এবং বাড়ির বাস্তুতে মানে শাস্ত্র মতে 32খানা এন্ট্রান্সের কথা বলা হয়েছে। এই 32খানা এন্ট্রান্সের মধ্যে এই যে এন্ট্রান্সটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এন্ট্রান্স যেটা আমরা দেখতে পাচ্ছি, এই পার্টিকুলার এন্ট্রান্সটা সঠিক না বেঠিক, কারণ এই এন্ট্রান্সের মাধ্যমেই কিন্তু এনার্জি বাস্তুর ভেতরে ঢোকে। তো এই কারণে এখানে যেটা দেখা যাচ্ছে এন্ট্রান্স, সেটা হচ্ছে E2 আর E3। তো আমরা শাস্ত্রমতে যেটা পড়েছি সেটা হলো যে E2 এন্ট্রান্সের কথা কি বলেছে। E2 এন্ট্রান্সের কথা বলেছে যে ওভার এক্সপেন্ডিচার, অযথা প্রচুর ব্যয়, যেটা ওয়েস্টফুল এক্সপেন্ডিচার। E3-তে বলেছে মানি, প্রফিট অ্যান্ড সাকসেস। তার মানে আমাকে যখন বাড়ির বাস্তুটা করতে হবে, এখানে পজিটিভ এন্ট্রান্সও আছে এবং নেগেটিভ এন্ট্রান্সও আছে। তো এই পজিটিভ এন্ট্রান্সটাকে পজিটিভ হিসাবেই রাখবো। নেগেটিভ এন্ট্রান্স যেটা রয়েছে E2-র এন্ট্রান্সটা এখানে পরিষ্কারভাবে দেখাই যাচ্ছে যে দাগটা যদি সোজা টানা হয় তাহলে এই পোর্শনটুকু হচ্ছে E3 entrance. এই এন্ট্রান্সটাকে পজিটিভ এন্ট্রান্সে কনভার্ট করতে গেলে এখানে একটা ব্লকার ইউজ করব এবং এখানে একটা শিফটার ইউজ করব। ইউজ করে নিয়ে এই এন্ট্রান্সটা আমরা যদি E4-এর এন্ট্রান্সের সাথে অ্যাড করে দিই বা E3-র পাশে যদি এখানে একটা এন্ট্রান্স ওপেন করি ভার্চুয়ালি লজিক্যালি, তাহলে কিন্তু আমাদের এনার্জিটা খুব ভালো করে কনভার্ট হয়ে যাবে। তো অবশ্যই এই প্রসেসটা আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম। এরকম যাদের যাদের বাড়িতে এন্ট্রান্স নিয়ে সমস্যা আছে তাদেরও কিন্তু এই জায়গাটাতে ব্যালেন্স করার জন্য আপনাদের নেগেটিভ এন্ট্রান্সকে ব্লক এবং পজিটিভ এন্ট্রান্সকে ওপেন করতে হয়। তো আপনাদের এইরকম ধরনের কোনো সমস্যা যদি ফেস করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, অবশ্যই বুকিং করাবেন। নমস্কার।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন 9474323694। চেম্বার জলপাইগুড়ি ও শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সি এবং অফলাইনে কনসালটেন্সি নেওয়ার জন্য যোগাযোগ করুন 9474323698 নম্বরে।